Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 7 এর Ray o Martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশে যেটা 2 নম্বর স্কুল দেওয়া হয়েছে বীরভূম জেলা স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা ক্লাস 7 এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করে এখনো পর্যন্ত প্রশ্ন বিচিত্রা থেকে বিভিন্ন সাবজেক্টের যে সমস্ত পেপারের সলিউশনগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। 2 নম্বর স্কুলে দেখো আমাদের একের দাগের প্রথম প্রশ্ন, এক বালতি গরম জল থেকে এক কাপ জল তুলে নিলে বালতিটির কোন বিষয়টি অপরিবর্তিত থাকবে? এখানে উষ্ণতা অপরিবর্তিত থাকবে, উষ্ণতার কোনো পরিবর্তন ঘটবে না। এরপরে ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? আনসার হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট এবং নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি এফ। আয়নায় প্রতিবিম্ব গঠিত হয় প্রতিফলনের জন্য বা রিফ্লেকশনের জন্য। আপতন কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে প্রতিফলন কোণ কত হবে? প্রতিফলন কোণও 60 ডিগ্রি হবে, যেহেতু প্রতিফলনের একটা সূত্র হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান সমান হয়, তাই না? আপতন কোণ আই সমান প্রতিফলন কোণ আর হয়। প্রত্যেকটা প্রশ্ন তোমরা বুঝে বুঝে নেবে, তাহলে সেই বিষয়টা তোমরা মনে রাখতে পারবে সহজে এবং পরীক্ষায় যদি প্রশ্ন আসে বা ঘুরিয়ে প্রশ্ন আসে সেটা তোমাদের ভুল হবে না, কেমন? তাহলে শুধুমাত্র আনসার নয়, আনসারগুলো কেন হচ্ছে সেটাও তোমরা একটু মনোযোগ সহকারে শুনে নেবে। এরপরে দেখো ঘড়ির কাঁটার গতি এক প্রকার কেমন গতি? ঘড়ির কাঁটা যেগুলো তোমরা দেখেছো সেগুলো কি হচ্ছে, একটা পরপর পরপর বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তার জন্য এটার যেটা গতি সেটা দেখো এক ধরনের ঘূর্ণন গতি, তাই না? একটা নির্দিষ্ট অক্ষ থাকে মাঝখানে এবং সেই অক্ষটাকে কেন্দ্র করে ঘোরে, তাহলে এটা হচ্ছে ঘূর্ণন গতি। ম্যাগনেসিয়ামের চিহ্ন হচ্ছে এমজি, এমজি হচ্ছে ম্যাগনেসিয়াম, এমএন হচ্ছে ম্যাঙ্গানিজ, এমও হচ্ছে মলিবডেনাম, কেমন? আর এম কোনো চিহ্ন না। নিউক্লিয়াসের বাইরে থাকে, প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসের ভেতরে থাকে এবং ইলেকট্রনটা নিউক্লিয়াসের বাইরে অবস্থিত, তাহলে অপশন সি। এরপরে পরের পাতায় আমরা চলে যাব। দেখো জিঙ্কের সঙ্গে H2SO4 এর বিক্রিয়ায় জিঙ্ক সালফেট এবং H2 উৎপন্ন হয়। যখন দেখতে পাবে যে কোনো মূলককে কোনো একটা ধাতু বা এখানে যেমন ধাতু রয়েছে, এখানে সালফেট মূলকটাকে কি করছে, জিঙ্ক প্রতিস্থাপিত করে দিচ্ছে, তাই না? মানে সালফেট থেকে হাইড্রোজেনকে আলাদা করে দিচ্ছে এবং সালফেটের সঙ্গে জিঙ্ক যুক্ত হয়ে যাচ্ছে। এই যে বিক্রিয়া, এটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া, কেমন? হাইড্রোজেনের সঙ্গে সালফেট ছিল, জিঙ্ক একা ছিল, পরে কি হয়েছে, জিঙ্কের সঙ্গে সালফেটটা যুক্ত হয়ে গেছে এবং হাইড্রোজেন যেটা একসঙ্গে ছিল, কাপল ছিল, সেটাকে সিঙ্গেল করে দিয়েছে। এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিনের কাজে কোন ধাতুর আয়ন অপরিহার্য? আয়রন, যার চিহ্ন হচ্ছে Fe। চুনজল হলো এক প্রকার চুনজল, এটা ক্ষারীয় দ্রবণ।
আম্লিক দ্রবণের পিএইচ কোনটি হতে পারে? আম্লিক দ্রবণ মানেই সেক্ষেত্রে পিএইচ এর মানটা লেস দ্যান 7 হয়, 7-এর থেকে কম হয়। আর যদি ক্ষারীয় হয় তাহলে 7-এর থেকে বেশি হয়। আর যখন পিএইচ এর মান 7-এর সমান তখন সেটা হচ্ছে প্রশম। তাহলে আম্লিক মানে পিএইচ হচ্ছে 7-এর থেকে কম হতে হবে, তাহলে এগুলোর মধ্যে 7-এর থেকে কম হচ্ছে অপশন ডি 6। লিটমাস কি? লিটমাস হচ্ছে একটি অ্যাসিড ক্ষার আর এর নির্দেশক, যার সাহায্যে কোনো একটা দ্রবণ অ্যাসিড না ক্ষার সেটা আমরা বুঝতে পারি। এছাড়া তোমরা ফেনোলফথেলিন এগুলোর তোমরা নাম শুনেছো, সেটাও কিন্তু নির্দেশক। মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড এগুলো হচ্ছে নির্দেশকের নাম। চিপস কি? চিপস হচ্ছে একটি সংশ্লেষিত খাবার। প্রদত্ত কোনটি সংক্রামক রোগ? সংক্রামক রোগ হচ্ছে দেখো এখানে যক্ষ্মা বা টিবি। কালাজ্বরের বাহক কোনটা? কালাজ্বরের বাহক হচ্ছে বালিমাছি। এরপরে নেক্সট দেখো দুইয়ের দাগে প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, দুটি বস্তুর তাপের আদান প্রদান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? আমরা যদি টেক্সট বুক দেখি, টেক্সট বুকের মধ্যে তোমাদের দেখাবো পেজ নাম্বার 10। কোন বস্তুর গৃহীত বা বর্জিত তাপ তিনটে বিষয়ের উপর নির্ভর করে। 1 নম্বর বস্তুর ভর, 2 নম্বর বস্তুর উপাদান, 3 নম্বর লিখবে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের ওজোন স্তর সূর্যের আলোর কোন অংশকে শোষণ করে? অতিবেগুনি রশ্মি। বলের একক কি? কোন পদ্ধতিতে একক সেটা বলা হয়নি, তাহলে সিজিএস একক তোমরা লিখবে ডাইন, এসআই একক হচ্ছে নিউটন। জিঙ্কের চিহ্ন কি? জিঙ্কের চিহ্ন হচ্ছে ZN। সাবানের জলীয় দ্রবণে ফেনলফথেলিনের রং কি হয়? সাবানের জলীয় দ্রবণ হচ্ছে ক্ষারীয়, এবং ক্ষারীয় দ্রবণে ফেনলফথেলিনের যেটা বর্ণ সেটা হচ্ছে গোলাপি। দুধের মধ্যে যে শর্করা থাকে তার নাম কি? তার নাম হচ্ছে ল্যাকটোজ শর্করা। এরপরে দেখো চকোলেট পেস্ট্রিতে বাদামি রঙের মানে বাদামি রং হিসাবে কি দেওয়া থাকে? ক্যারামেল দেওয়া থাকে। দেখো আমরা প্রত্যেকটা প্রশ্নের আনসার পরপর সলভ করে দিচ্ছি, তাই অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। তার কারণ তোমরা যদি লাইক না দাও, ক্লাসগুলোতে যদি কমেন্ট না করো, তাহলে সেক্ষেত্রে আমাদেরও খারাপ লাগে। তোমরা অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে। যত বেশি লাইক দেবে, শেয়ার করবে, তত বেশি কিন্তু আমরা মোটিভেটেড হই এবং আমাদেরও ভালো লাগে তোমাদের উদ্দেশ্যে আরো নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসতে পারি। এরপর দেখো মানবদেহে কোন উপাদানের অভাবে চোখ টেরা হয়? এটা হবে দেখো আয়োডিন। কেমন? আয়োডিনের অভাবে গলগণ্ড, গয়টার রোগ হয়। এছাড়া টেরা চোখ যেটা সেটা আয়োডিনের অভাবে হয়। ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স। কেমন? ভাইভ্যাক্স। থার্মোমিটার তৈরি করতে কোন ধাতু ব্যবহার করা হয়? থার্মোমিটারের মধ্যে যে ধাতুটা থাকে তার নাম হচ্ছে পারদ। হু, WHO হু এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।
কোন রোগকে ব্ল্যাক ডেথ বলা হয়? এটা হচ্ছে প্লেগ। প্লেগ রোগকে ব্ল্যাক ডেথ বলা হয়। অনেকে আছো যারা ভাবছো হয়তো যে কমেন্ট করব বা করব না, বা কোনো প্রশ্ন আছে সেগুলো হয়তো করতে পারছো না। তোমরা অবশ্যই তোমাদের যা কিছু সমস্যা সেগুলো কমেন্ট সেকশনে জানাবে। কোনো যদি প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, বা আমাদের ক্লাসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এবং তার সাথে তোমাদের নাম, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ক্লাসগুলো দেখছো সেগুলো অবশ্যই জানাবে, তাহলে আমাদের খুব ভালো লাগবে। দেখো প্রথম প্রশ্ন, বল মানে হচ্ছে ভর ইন্টু কি? ভর ইন্টু ত্বরণ। কেমন? ভর ইন্টু ত্বরণ। নেক্সট, কার্য মানে কি? কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যতটা সরণ হয়, সেই বল এবং সরণ যদি গুণ করা হয় তাহলে আমরা কার্য বা কতটা কাজ করলো সেটা আমরা পেয়ে যাই। সোডিয়াম সালফেটের সংকেত, সোডিয়ামের চিহ্ন তোমরা জানো Na, সালফেটের চিহ্ন তোমরা জানো, মানে এটা তো মূলক SO4। এবার সালফেটের যোজ্যতা 2, তার জন্য সোডিয়ামের নিচে বসবে, কেমন? আর সোডিয়ামের যোজ্যতা 1, তার জন্য আর আলাদা করে লেখা দরকার নেই। তাহলে Na2SO4, এটা হচ্ছে সোডিয়াম সালফেটের সংকেত। দইয়ের মধ্যে কোন অ্যাসিড থাকে? ল্যাকটিক অ্যাসিড থাকে। প্রথম যখন দুধ থাকে, দুধের মধ্যে ল্যাকটোজ শর্করা থাকে। পরে যখন দুধ থেকে দই তৈরি হয় তখন ওই ল্যাকটোজ শর্করাটা ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। এরপর দেখো, অ্যাসিড দ্রবণে লিটমাসের রং কি হয়? লিটমাস যদি দেওয়া হয়, নীল লিটমাস যদি দেওয়া হয়, তাহলে অ্যাসিডে দেওয়ার সঙ্গে সঙ্গে নীল লিটমাসটা লাল বর্ণে পরিণত হয়, তাহলে লাল। কেমন? তাহলে অ্যাসিডে নীল লিটমাস লাল হয় আর ক্ষারে লাল লিটমাস নীল হয়, উল্টোটা। এরপরে পলিথিন পলিমারটি অনেকগুলো কি অণু নিয়ে গঠিত? এটা ইথিলিনের পলিমার। কেমন? এটা হচ্ছে একটা পলিমার। পলিমারগুলো কি হয়? অনেকগুলো মনোমার নিয়ে গঠিত হয়, মানে ছোট ছোট কণা, ছোট ছোট অণু নিয়ে তৈরি। এখানে পলিথিন এটা একটা পলিমার, তাহলে কোন মনোমারগুলো অনেকগুলো মনোমার নিয়ে গঠিত, সেটার নাম হচ্ছে ইথিলিন। কি নাম? ইথিলিন। দেখবে তোমাদের টেক্সট বুকের মধ্যে একদম এই লাইনটা সরাসরি উল্লেখ করা আছে। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন দেখো, সিলভারের চিহ্ন বলছে এস, সিলভারের চিহ্ন এজি, কেমন? এস হচ্ছে সালফারের চিহ্ন, তাহলে এটা কি? এটা হচ্ছে ভুল। নেক্সট, জলে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে জলজ উদ্ভিদরা বেঁচে থাকে, অবশ্যই এটা হচ্ছে ঠিক। নেক্সট, স্কুলে যে আয়রন ট্যাবলেট দেওয়া হয় তাতে লোহার গুঁড়ো থাকে, লোহার যৌগ থাকে, লোহার গুঁড়ো সরাসরি গুঁড়ো আমরা পাই না, তাহলে এটা হচ্ছে ভুল। এরপরে পানীয় জলের মাধ্যমে কিছুটা নুন আমাদের শরীরে প্রবেশ করে, কিছুটা নুন অবশ্যই প্রবেশ করে, এটা দেওয়া হয়েছে ঠিক। ভিটামিন এ এর অভাবে রাতে দেখতে কষ্ট হয়, এটাও ঠিক, কারণ ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। আয়রনের অভাবে গলগণ্ড হয়, এটা ভুল, আয়রনের অভাবে নয়, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। এরপরে দেখো, পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, একটি বস্তুর তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলে ওই তাপমাত্রার মান কত? আমরা প্রথমে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যে সম্পর্ক জানি সেটা লিখে নেব। সেটা হচ্ছে C/5 is equal to F minus 32/9। এবার সেলসিয়াস স্কেলে মান বলেছিল 45, তাহলে 45 বসাবো, নিচে যা আছে এবং ডান দিকে যা আছে সবকিছু আমরা লিখে নিলাম। এরপর দেখো 5 দিয়ে কাটো, 5 একে 5 হয় আর 5 9 45, তাহলে উপরে 9 পড়ে থাকে আর এখানে নিচে 1, কোনাকুনি গুণ করো, দেখো কোনাকুনি এটা গুণ করলে F minus 32 হয়, 9 9 হয়ে যাচ্ছে 81, মাইনাস 32টা ডান দিকে নিয়ে আসো তাহলে প্লাস 32, যোগ করো 81-এর সঙ্গে 32 যোগ করলে হয়ে যাচ্ছে 113, অর্থাৎ ফারেনহাইট স্কেলে উষ্ণতা হয়ে যাবে 113 ডিগ্রি ফারেনহাইট। পরের প্রশ্ন, সমতল আয়না দ্বারা সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য লেখো। সমতল আয়না দ্বারা গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলো হচ্ছে বস্তুর আকারে সমান হয়। তুমি যখন আয়নার সামনে দাঁড়াও তোমার প্রতিবিম্ব তুমি যতটা লম্বা ততটাই কিন্তু দেখায়। আর দর্পণ থেকে বস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান। তুমি যদি দূরে সরে যাও আয়না থেকে, মনে হবে তোমার প্রতিবিম্বটাও দূরে সরে যাচ্ছে। তুমি যখন কাছে সরে আসো তখন কিন্তু তোমার প্রতিবিম্বটাও কাছে সরে আসে। প্রতিবিম্বটি সমশীর্ষ হয়, মানে তোমার মাথাটা উপর দিকে, তাহলে প্রতিবিম্বের মাথাটা উপর দিকে থাকে, পায়ের দিকে পা থাকে। প্রতিবিম্বটি অসৎ, মানে ক্যামেরা এটা মানে ফেলা যায় না, পর্দায় ফেলা যায় না। আর বস্তুটি প্রতিসম না হলে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হবে, মানে ডান হাতটা তুললে মনে হবে বাম দিকটা তুলেছো, বাম হাত তুললে মনে হবে ডান হাতটা তুলেছো। তাহলে পার্শ্বীয় পরিবর্তন মানে সাইড চেঞ্জটা হয়ে যায়। এটা পেজ নাম্বার 50। পরের প্রশ্ন দেখো, পরে পরে আমরা একসঙ্গে দুটো প্রশ্ন আনসার দেখবো। সরণ কি, ত্বরণ কি? সরণ হচ্ছে দেখো নির্দিষ্ট অভিমুখে কোনো গতিশীল বস্তুর অবস্থান পরিবর্তনকে ওই বস্তুকণার সরণ বলা হয়। নির্দিষ্ট অভিমুখ এই কথাটা অবশ্যই বলতে হবে, তার কারণ সরণের একটা নির্দিষ্ট মান থাকার পাশাপাশি অভিমুখও থাকে। এটা একটা ভেক্টর রাশি, কেমন? এটা একটা ভেক্টর রাশি। সরণ পড়লাম। ত্বরণ কাকে বলে? লিখবে পরিবর্তনশীল বেগ সহ গতিশীল কোনো বস্তু বা কণার সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তার মানে ত্বরণ হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত বেগ বাই সময়। নেক্সট, পরমাণুর ভর সংখ্যা কাকে বলে? এটার আনসার তোমরা টেক্সট বুকেও পাবে, কিন্তু সংজ্ঞাগুলো রায়মার্টিনের মধ্যে ভালো মতো ভাবে দেওয়া হয়েছে, তাই দেখাচ্ছি। দেখো, কোন মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যা সমষ্টিকে ওই মৌলের বা পরমাণুর ভর সংখ্যা বলে। মানে কোন একটা মৌলের নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হয় তার ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা মানে প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তোমরা একটা উদাহরণ দিতে পারো, যেমন কার্বনের ভর সংখ্যা হলো 12।
এরপর দেখো সমতা বিধান করো। সমতা বিধান করার সময় তোমরা প্রথমে কি করবে, এরকম ভাবে লিখে নেবে। CH4 মানে মিথেন লিখে নিলে, একটু ফাঁকা রেখে অক্সিজেন লিখলে, এদিকে CO2 লিখবে, এখানে জল, এটা লিখে দিলে। এবার মেলাবে বাম দিক ডান দিকে প্রত্যেকটাতে কত করে পরমাণু আছে। কার্বন এদিকে একটা, এদিকে একটা, ঠিক আছে। হাইড্রোজেন চারটে, এখানে দুটো, তাহলে দুই বসাও। তাহলে এদিকে দুই দুই চারটে হাইড্রোজেন, এদিকেও চারটে হাইড্রোজেন। অক্সিজেন দুটো, এখানে দেখো দুটো আর এখানে দুটো, চারটে হয়ে গেল, তাহলে এখানে দুই বসিয়ে দাও। সব মিলে গেল। এবার সময় চিহ্ন দিয়ে দেবে। এরপর দেখো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড মানে হচ্ছে MgCl2। এর মধ্যে কি কি আয়ন থাকে লিখবে একটি Mg2+ ও দুটি কি থাকে, Cl- ion থাকে। পরের প্রশ্ন, প্রেসারের রোগীকে নুন কম খেতে বলা হয় কেন? লিখবে উচ্চ রক্তচাপ যুক্ত লোকেদের দেহকোষে সোডিয়াম আয়নের পরিমাণ এমনিতে বেশি থাকে। কাঁচা নুন খেলে রক্তে সোডিয়ামের পরিমাণ আরো বেড়ে যায় এবং কোষ মধ্যস্থ তরল থেকে রক্ত জল শোষণ করতে শুরু করে ও রক্তে জলের পরিমাণ বেড়ে যায়, ফলে রক্তচাপ বেড়ে গিয়ে হৃৎপিণ্ড ও বৃক্ক ক্ষতিগ্রস্ত হয়। পেজ নাম্বার 225। পরের প্রশ্ন, প্রবাল প্রাচীর কি? একসঙ্গে বাস করা অনেক প্রবালের দেহের বাইরে থাকা ক্যালসিয়াম কার্বনেটের বহিঃকঙ্কাল যে শক্ত প্রাচীরের মতো গঠন তৈরি করে তাকে প্রবাল প্রাচীর বলে। নেক্সট, মশা নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। প্রথমে ডিডিটি স্প্রে করলে, এরপরে সালফার ডাই অক্সাইডের ধোঁয়ায় মশা ধ্বংস হয়। নেক্সট, লার্ভা ধ্বংস, নালা নর্দমার বদ্ধ নোংরা বা পরিষ্কার জলে পোড়া মোবিল, কেরোসিন, ডিজেল, পানামা লার্ভানাশক, প্যারিস গ্রিন, ডিডিটি প্রভৃতি প্রয়োগ করলে মশার লার্ভা ধ্বংস হয়ে যায়। 3 নম্বর পয়েন্ট, প্রজনন ক্ষেত্র দূরীকরণ, মানে চৌবাচ্চা, বালতি, ফুলদানি ইত্যাদি জায়গার জল 2-3 দিন অন্তর পাল্টাতে হবে। এরপরে দেখো আত্মরক্ষা, আত্মরক্ষা মানে মশারি খাটিয়ে শোয়ার অভ্যাস করতে হবে। এছাড়া মশা তাড়ানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যেমন দেখো সিট্রোনেল, ইন্ডোলোন, মশা তাড়াবার ধূপ ইত্যাদি। তাহলে এতটা পর্যন্ত লিখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। পরের প্রশ্ন, এডিস মশা চেনার উপায়গুলি লেখো। এদের পেটে সাদা কালো দাগ থাকে, উদর বেশ লম্বা ও মোটা হয়, ডানায় সাদা কালো ডোরা কাটা দাগ থাকে। বিশ্রামের সময় এরা ভূমির সঙ্গে প্রায় সমান্তরালভাবে বসে। দেখো প্রায় সমান্তরালভাবে বসেছে। আর অ্যান্টেনায় ঘন কর্কশ লোম থাকে, ওড়ার সময় ডানায় শব্দ হয় না। পরিষ্কার জলে ডিম পাড়ে, দিনের বেলায় সক্রিয় হয়। এখানে প্রথম দুটো পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট, এখানে এই 5 নম্বর পয়েন্ট এবং 6 নম্বর পয়েন্ট, পেজ নাম্বার 422।
নেক্সট, কলেরা রোগের লক্ষণগুলি লেখো। কলেরা রোগের লক্ষণগুলি হলো বারে বারে পাতলা জলের মতো মলত্যাগ, মলের রং চাল ধোয়া জলের মতো। 2 নম্বর বমি হয়। 3 নম্বর হাত ও পায়ে সূচ ফোটানোর মতো অনুভূতি দেখা যায়। 4 নম্বর জল তেষ্টা পায়। 5 নম্বর পেট ব্যথা। 6 নম্বর অবসন্ন বোধ করা। এরপরে আমরা 6-এর দাগে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আনসার দেখে নেব। প্রথমে বলছে দেখো, তুমি 2 মিটার পার সেকেন্ড বেগে সাইকেল চালাচ্ছিলে, আরো জোরে প্যাডেল করার ফলে 3 সেকেন্ড পর বেগ হলো 11 মিটার পার সেকেন্ড, ত্বরণ নির্ণয় করো। এখানে প্রাথমিক যে বেগটা ছিল সেটা ছিল 2 মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ 11 মিটার পার সেকেন্ড, সময় হচ্ছে 3 সেকেন্ড। তাহলে নির্ণয় ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধির হার। তাহলে বেগটা কতটা বাড়লো, অন্তিম বেগ বিয়োগ প্রাথমিক বেগ, এতটা বেগ বাড়লো। তাহলে হার মানে টি দিয়ে ভাগ করবো, সময় দিয়ে ভাগ করবো। তাহলে 11 বিয়োগ 2 ভাগ 3, 11কে মানে 11 থেকে 2 বিয়োগ করলে হয় 9, 9কে 3 দিয়ে ভাগ করবে তাহলে হয়ে যাচ্ছে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কেমন? আর ত্বরণের একক যখন দেবে তখন শুধু সেকেন্ড নয়, সেটা হচ্ছে সেকেন্ড স্কোয়ার। 2 নম্বর প্রশ্ন, আমরা কিভাবে হাঁটি তা ক্রিয়া ও প্রতিক্রিয়ার সাহায্যে ব্যাখ্যা করো। দেখো, অনুভূমিক তলে হাঁটার সময় আমরা পায়ের সাহায্যে তির্যক ভাবে, দেখো একদম সোজা, মানে সোজাসুজি নয়, একটু মানে কাত করে তির্যক ভাবে মাটির ওপর বল প্রয়োগ করি। অনুভূমিক তলটিও পায়ের ওপর সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল ফিরিয়ে দেয়। এই সময় মাটির ঘর্ষণ বল পা ফেলে এগিয়ে যেতে সাহায্য করে। কোনো তলের উপর ঘর্ষণ বল শূন্য হলে প্রতিক্রিয়া বলও সৃষ্টি হবে না এবং আমরা হাঁটতে পারবো না। যেহেতু এখানে বলেছে যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের মানের অনুপাত কত, যেহেতু ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান সমান হয় তাহলে অনুপাতটা হয়ে যাবে 1:1। নেক্সট, এখানে একটা পরমাণুর মডেল দেওয়া হয়েছে, ম্যাগনেসিয়ামের পরমাণু মডেল। এখানে দেখো ইলেকট্রন সংখ্যা কত, প্রথম কক্ষে দুটো ইলেকট্রন তোমরা দেখবে, এদের যে পরপর কক্ষগুলোর নাম হচ্ছে K L M N O P এরকম ভাবে হয়, তাহলে কে এল এম লিখলাম। প্রথম কক্ষে দেখবে দুটো ইলেকট্রন, তারপরে 8টা, এবং শেষ কক্ষে দুটো ইলেকট্রন আছে। তাহলে ইলেকট্রন সংখ্যা কত, যোগ করবে, ইলেকট্রন সংখ্যা হয়ে যাচ্ছে 2 যোগ 8 যোগ 2 মানে 12টি। প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা যতগুলো ইলেকট্রন থাকে ততগুলোই একটা পরমাণুতে প্রোটন থাকে, তাহলে প্রোটন সংখ্যা হয়ে যাবে 12। পরের প্রশ্ন, কোয়াশেরকার রোগের বৈশিষ্ট্য লেখো, এই রোগ কি কারণে হয়? কোয়াশেরকার রোগের কারণে তোমরা লিখবে যে খাদ্যে উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাব ঘটলে 1 থেকে 4 বছর বয়স্ক শিশুদের কোয়াশেরকার রোগ হয়। আর এই রোগের লক্ষণ হচ্ছে 1 নম্বর শিশুদের চামড়া গাঢ় বর্ণের হয়ে যায়, 2 নম্বর পেট ফোলা হয়, 3 নম্বর চোখগুলো ঠিকরে বাইরে বেরিয়ে আসে। এটা পেজ নাম্বার 165। এছাড়া কোয়াশেরকার রোগের লক্ষণগুলো এখানেও দেওয়া হয়েছে রায়মার্টিনে, সেটাও তোমরা লিখতে পারবে। নেক্সট, পৃথিবীর জীববৈচিত্র্য হ্রাসের কমপক্ষে 3টি কারণ ব্যাখ্যা করো। জীববৈচিত্র্য হ্রাসের প্রথম কারণ তোমরা দেবে বাসস্থান সংকোচন, মানে বাসস্থান কমে যাওয়া, অত্যধিক জনসংখ্যার চাহিদা পূরণের জন্য গৃহ কলকারখানা, নগরায়ন, রাস্তাঘাট প্রভৃতি নির্মাণ, নতুন চাষযোগ্য জমি সৃষ্টি প্রভৃতি কারণে প্রতিনিয়ত বনভূমি ধ্বংস হচ্ছে। এর ফলে বহু উদ্ভিদ ও প্রাণীর প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হচ্ছে এবং তারা বর্তমানে অবলুপ্ত হতে চলেছে। 2 নম্বর হচ্ছে দূষণ। বর্তমানে জল, বায়ু, মাটি প্রভৃতি পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে। এর ফলে বহু জীব প্রজাতির মৃত্যু ঘটছে। চোরা শিকার মানে চামড়া, দাঁত, খুর, শিং প্রভৃতির লোভে চোরা শিকারীরা বহুদিন আগে থেকে বন্যপ্রাণীর শিকার করে চলেছে। ফলে ক্রমশ জীব প্রজাতির সংখ্যা হ্রাস পাচ্ছে। তিনটে বলেছে, তিনটে তোমরা লিখে নেবে। এছাড়া আমি তোমাদের যাদের কাছে রায়মার্টিন নেই, রায়মার্টিন না থাকলেও অসুবিধা নেই, তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারবে। আর যদি ভাবো যে তোমরা টেক্সট বুক থেকে লিখবে, টেক্সট বুক থেকে লিখলে দেখো জীববৈচিত্র্য হ্রাসের কারণ দেওয়া হয়েছে। প্রথম কারণ হচ্ছে হারিয়ে যাচ্ছে বাসস্থান। 2 নাম্বার হচ্ছে দেখো এখানে দিয়েছে অবৈধ শিকার বা চোরা শিকার। এছাড়া দেখো আরো অনেক পয়েন্ট দিয়েছে, 3 নাম্বার পয়েন্ট, 4 নাম্বার পয়েন্ট, 5, 6, অনেকগুলো পয়েন্ট টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে। এখানে যেহেতু বলেছে তিনটি কারণ, তাহলে তিনটে কারণ তোমরা টেক্সট বুক থেকেও লিখে নিতে পারবে। এরপরে শেষ প্রশ্ন আমাদের আজকে সেটের, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা আলোচনা করো। দেখো পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা প্রথম হচ্ছে যে বায়ুমণ্ডল ও গাছ, সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিল উত্তেজিত হয় এবং কার্বন ডাইঅক্সাইড ও জলের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে সালোকসংশ্লেষ পদ্ধতিতে উদ্ভিদরা কি করে, খাবার তৈরি করে, শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন পরিবেশে ত্যাগ করে, যার ফলে বায়ুমণ্ডলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে। 2 নম্বর এই পয়েন্টে লিখতে পারো যে পৃথিবীর মোট জীবের 99 ভাগ বা 99% হচ্ছে উদ্ভিদ, 1% প্রাণী। সবুজ উদ্ভিদ দ্বারা প্রস্তুত খাদ্যের 10 থেকে 20% শক্তি প্রাণীদের বেঁচে থাকার কাজে লাগে। গাছ কমতে থাকলে প্রাণীর জীবন ধারণ ব্যাহত হবে। গাছ এবং খাদ্য খাদক সম্পর্ক। দেখো গাছ যখন খাবার তৈরি করে তখন সূর্যের আলো লাগে, মাটি থেকে তারা জল এবং খনিজ লবণ শোষণ করে এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, নিয়ে খাবার তৈরি করে। এবার বাকি যারা প্রাণীকুল আছে তারা তো খাবার তৈরি করতে পারে না, তারা কি করে, ওই সবুজ উদ্ভিদের তৈরি খাবারটাকে গ্রহণ করে। যেমন ধরো হরিণ বা তৃণভোজী যে সমস্ত প্রাণী আছে, গবাদি পশু আছে, তারা গাছপালাকে সরাসরি খায়। আবার বাঘ দেখো, সে তো উদ্ভিদকে খায় না, কিন্তু বাঘ হরিণকে খাচ্ছে, কিন্তু হরিণ বেঁচে থাকছে ঘাস খেয়ে। তাহলে ইনডাইরেক্টলি হোক বা ডাইরেক্টলি হোক, সরাসরি বা ঘুর পথে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবাই খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করে। তাহলে এই যে আমরা দেখছি যে এই উৎপাদক গাছকে বিভিন্ন শ্রেণীর খাদক প্রাণীরা খাদ্য হিসেবে গ্রহণ করে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে খাদ্য শৃঙ্খল সৃষ্টি করে। প্রত্যেকটা খাদ্য শৃঙ্খল তৈরি হয় মানে শুরু হয় কি থেকে, উৎপাদক থেকে। এছাড়া দেখো এখানে গাছ জলচক্র নিয়ন্ত্রণ করে, তোমরা এটা জানো যে গাছপালা আছে বলেই জলীয় বাষ্প কি হচ্ছে, গাছের বাষ্পমোচনের ফলে নির্গত জলীয় বাষ্প ক্রমশ ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। আবার পরিবেশের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে, বাষ্পমোচনের সময় জল বাষ্পে পরিণত হতে উদ্ভিদ দেহ ও আশেপাশের পরিবেশ থেকে তাপ গ্রহণ করে, ফলে ওই জায়গাটা আবহাওয়াটা কিছুটা ঠান্ডা হয় বা তাপমাত্রা কিছুটা কমে। এছাড়া গাছ কি করে? ঝড়ের গতিবেগটাকে কমাতে পারে, তাই না? কখনো কখনো ঝড়ের গতিবেগ প্রতিহত করে, ঝড়ের কারণে সংঘটিত বিপুল ক্ষয়ক্ষতির হাত থেকে প্রাণী জগৎকে রক্ষা করে। এখানে আমাদের দেখো 3 নম্বর দিয়েছে, তাহলে ছোট ছোট করে তোমরা 4টে বা 5টা পয়েন্ট লেখার চেষ্টা করবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসার গুলো দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং আমাদের ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো প্রবলেম থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে করতে পারো। এছাড়া তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। এরপরে খুব শীঘ্রই আমরা 3 নম্বর মডেল পেপারটা সলভ করে নেব। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.